তো হ্যালো এভরিবডি, তো welcome my another vlog. তো কালো কালো লাগছে আমাকে, তো যাই হোক, আজকে ভ্লগটা আমি শুরু করলাম বিকেল বিকেল, ঠিক আছে, একদম বিকেল হয়ে গেছে। তো বিকেল বিকেল একদম আমি আর কি ব্লগটা স্টার্ট করলাম। আর সত্যি কথা বলতে কি, আজকে একটু বেরোনোর আছে আমার, তাই সেই উদ্দেশ্যে আর কি ভ্লগটা আরও করছি। তো ছোটোখাটো একটু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার আছে, আমাদের সামনেই মন্দির আছে, কালীবাড়ি মন্দির, সেখানে একটু যাবো। আর অনেক দিন না বাইরেও আমি বেরোইনি, ঠিক আছে, তাই জন্য আরও একটু মানে আজকে ছুটি পেয়েছি বলে একটু যাচ্ছি। রবিবারটা স্পেশালি আমার ছুটির দিন, তো সেই উদ্দেশ্যে আর কি যাওয়া। আর দেখতেই পাচ্ছ গাইস, প্রচণ্ড গরম হচ্ছে, পুরো মুখ ফুক কিরম ঘেমে গেছে। তো স্পেশালি সেদিন আমি বলেছিলাম, মানে আমার আগের যে ব্লগটা আমি বলেছিলাম যে পরের কারেন্ট এসে গেলে কি কি করবো না করবো দেখাবো, কিন্তু আফটার অল দেখানো হয়নি, কারণ আনফর্চুনেটলি কারেন্টটাই আসেনি। তো তাই জন্য আর কি আর ব্লগটা বাড়ানো যায়নি, সেখানেই আমাকে শেষ করে দিতে হয়েছিল। তো আমি রেডি হয়ে তোমাদের সাথে আবার ব্যাক করছি, আগে রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। ওকে, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, মায়ের জন্য ওয়েট করছি, মা রেডি হচ্ছে। তো আমি পুরো ফুল রেডি, কিচ্ছু করিনি, শুধু লিপস্টিক আর কাজলটা দিয়েছি। এত গরম, মুখে মাখার মতো মানে অবস্থাতেই নেই, শুধু একটু মানে সারাক্ষণ ঘরের ভেতর থাকি বলে তাই একটু ঘুরতে যাওয়ার মন হলো, আরও ছুটি পেয়েছি বলে আরও যাওয়ার ইচ্ছাটা হচ্ছে, নাহলে সেরকম কোনো ব্যাপার স্যাপার নেই, মানে বিশাল প্রয়োজনীয় জিনিসপত্র কেনার নেই, একটু ঘোরার জন্য আর কি যাওয়াটা হচ্ছে। তো আবার যখন বাইরে বেরোবো আবার ভিডিও স্টার্ট করব। তো চলো দেখা হচ্ছে বাইরে বেরিয়ে, তো ফালতু বকবো না বেশি, চলো। তো গাইস বাইরে বেরিয়ে পড়েছি, এখানটা পুরো অন্ধকার তাই জন্য এরকম লাগছে। বাইরে বেরিয়ে পড়েছি, মা পেছন দিকে আসছে, চলো বাকিটা আবার রাস্তায় যেতে যেতে।
দেখ মুকুটগুলো সেই যেমন এ বানাচ্ছে সেরকম।
হুম,
কবে আসবে বলো?
কুড়ি টাকা করে।
কত এটা? পঁচিশ টাকা তো।
পঁচিশ টাকা।
তো গাইস, আমি বাড়ি চলে এসেছি এবং এগুলো হচ্ছে নেল পলিশ ট্রায়াল দিচ্ছিলাম, তো শেষমেশ যেটা পছন্দ হলো সেটাই নিয়ে নিয়েছি। আর আজকে মোটামুটি একটু মনটা মানে ঠিকঠাক হলো আর কি। তো এই পর্যন্তই আজকে এই ভিডিওটা থাকবে এবং বিশেষ কিছু বলার নেই। আর আমার গলা শুনে বুঝতে পারছো একদম শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে স্পেশালি। আগের ভিডিওটাও লক্ষ্য করে দেখবে এই গালটাল এই দিকটা পুরো ফুলে গেছিলো, আজকেও দেখছি এই গালটাল এই দিকটা পুরো ফুলে আছে। আর মানে কি বলবো, বিভিন্ন রকম মানে একটা একটা থেকে ঠিক হয়ে আর একটা এরকম অবস্থা আমার। তো চুল ফুল সব বিগড়ে আছে। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকবে। আজকে প্রচুর টায়ার্ড হয়ে গেছি, অনেকটা হাঁটতে হয়েছে। তো এই পর্যন্তই ভিডিওটা থাকবে। আবার দেখা হবে অন্য কোনো এক্সাইট এক্সাইটমেন্ট ব্লগে। তো আজকে এই অবধি, tata, bye bye, good night.